মৌমাছি একটি সামাজিক প্রাণী। এরা চাক বা হাইভে হাজার হাজার সদস্য নিয়ে থাকে, যাদের আমরা মধু ও মোম উৎপাদনের জন্য চিনি। কিন্তু মৌমাছির গুরুত্ব শুধু মধুতে সীমাবদ্ধ নয়, বরং দৈনন্দিন জীবনে প্রকৃতি ও কৃষি উভয়ের জন্য এটি অপরিহার্য। এদের বৈজ্ঞানিক নাম অ্যাপিস মেলিফেরা। মৌচাকে তিন ধরনের মৌমাছি দেখা যায়। রানী মৌমাছি, এরা ডিম পাড়ে। শ্রমিক মৌমাছি, এরা মধু সংগ্রহ, চাক বানানো, রানী ও লার্ভার যত্ন নেয়। পুরুষ মৌমাছি রানীর সাথে মিলনের কাজ করে। এরা ফুল থেকে মধুরস ও পরাগরেণু সংগ্রহ করে। সংগ্রহ করা মধুরস দিয়ে মধু তৈরি করে এবং চাকের কোষে জমা রাখে। মৌমাছি থেকে আমরা মধু পাই, যা পুষ্টিকর খাবার এবং চিকিৎসায়ও ব্যবহৃত হয়। মৌমাছির মোম দিয়ে মোমবাতি, প্রসাধনী, ওষুধ ইত্যাদি তৈরি হয়। মৌমাছির সবচেয়ে বড় অবদান হলো পরাগায়ন। কৃষি ফসল, ফল ও সবজির উৎপাদন 80%-এর বেশি মৌমাছির পরাগায়নের উপর নির্ভর করে। মৌমাছি না থাকলে অনেক উদ্ভিদে ফল বা বীজ ধরত না। মৌমাছির হুলের বিষে ম্যালিটিন নামক উপাদান আছে, যা প্রদাহ ব্যথা কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে এটি আর্থ্রাইটিস, স্নায়ুরোগ, এমনকি ক্যান্সার গবেষণা উপকারী হতে পারে। মজার তথ্য, একটি মৌমাছি দিনে প্রায় 50 থেকে 100টি ফুল ভিজিট করতে পারে। এক ফোঁটা মধু পেতে প্রায় 12টি মৌমাছির সারা জীবনের কাজ লাগে। মৌমাছি নাচের মাধ্যমে অন্যদের ফুলের অবস্থান জানান দিয়ে থাকে।